সালামু আলাইকুম এবার আপনাদের জন্য আমরা সুতি জামদানি শাড়ি নিয়ে এসেছি আর এটার একটা ধামাকা অফার দিচ্ছি অবাক করা এটা অরিজিনাল কটনের ভিতরে ফুল বডিটা সুতি জামদানি কাজ করা দারুন এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে দারুন এই জামদানি এই শাড়িটা মাত্র বারোশো টাকা করে তো এটার অনেকগুলা কালার আছে আমাদের সঙ্গেই থাকুন ফুল ভিডিওটা দেখ দেখেন এই একটা ডিজাইন এটা আচল এটা বডিটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে প্রাইস পড়বে বারোশো টাকা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন দারুণ সুন্দর গেট এই শাড়িগুলা স্ট্যান্ডার্ড যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন এই জামদানিগুলাই অন্য জায়গায় কিনতে গেলে অনেক টাকা বেশি লাগবে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে সীমিত অফারে দেখেন যে এটা আচল এটা বডি স্টক সীমিত যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করুন মাত্র বারোশো টাকা করে আরো প্রচুর কালেকশন আছে আমাদের সঙ্গে দেখেন কি সুন্দর একটা কালার এটা আচল এটা বডি ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা সুতি জামদানি শাড়ি প্রাইস পড়বে বারোশো দেখেন এই একটা কালার দেখেন এটা আচল এটা বডি কন্ট্রাস্টের মধ্যে দারুণ একটা শাড়ি প্রাইস পড়বে বারোশো টাকা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন আরো সুন্দর সুন্দর কালার আছে সঙ্গে থাকুন ফুল ভিডিও দেখেন এটা কালারটা অসম্ভব সুন্দর এটা আচলটা এটা বডিটা ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে প্রাইস পড়বে বারোশো টাকা পাও এগুলো অন্য জায়গায় কিনতে গেলে ভাই মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে সীমিত অফারে অনলি বারোশো টাকায় অফার প্রাইস তো প্রত্যেকটা কালার জামদানির খুব সুন্দর কালার তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন কারণ এত সুন্দর জামদানি যেখানে যাবেন কিনতে অনেক টাকা বেশি লাগবে কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে এত সুন্দর এই শাড়িগুলি প্রাইস পড়বে মাত্র বারোশো তো চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন যারা আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া নূর মেনশন মার্কেট দ্বিতীয়তলা দশ নম্বর দোকান বাজার ভালো থাকবেন আসসালামু আলাইকুম